নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের স্পঞ্জি জালিদার সুজির কেক বানিয়ে দেখাবো, যেটা আমি বানিয়েছি ডিম আর দই ছাড়া। অল্প একটু সুজি আর ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই স্পঞ্জি জালিদার কেকটা আমি তোমাদের বানিয়ে দেখাবো।
খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যাতে তোমরা একবার দেখলেই যে কেউ খুব সহজে এই নিরামিষ কেকটা বানিয়ে নিতে পারো। প্রিয় মানুষের জন্মদিনে যত্ন করে বানিয়ে তাকে খাওয়াতে পারো। এছাড়াও যেসব বন্ধুরা ডিম খেতে পছন্দ করো না বা ডিম খেতে ভালোবাসো না, তারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবে।
নিরামিষের দিনে বানিয়ে গোপালকে ভোগও দিতে পারবে। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই বলে রাখি, কেক তৈরির জন্য যে যে উপকরণগুলো আমরা ব্যবহার করব সেগুলি কোনোটাই যেন ঠান্ডা বা গরম না হয়। যদি ফ্রিজে থাকে কোনো উপকরণ, তাহলে এক থেকে দেড় ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবে। প্রথমেই সমস্ত উপকরণগুলো মেপে নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। এখানে আমি ছোটো দানা সুজিটা ব্যবহার করেছি, বড় দানা সুজি হলে মিক্সিতে একটু গুঁড়িয়ে নিতে হবে। আর ওই বাটিরই মাপে হাফ বাটি আমি চিনি দিয়ে দিয়েছি, এখানে গোটা চিনি নিয়েছি। আর দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এইবারে এর ওপর আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনিতে আমি যে বাটি করে মেপে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপে হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। এই উপকরণগুলো কিন্তু এইভাবে অবশ্যই ছেঁকে নিতে হবে বন্ধুরা। এখন সমস্ত উপকরণকে একসাথে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আমি একটা হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি ওই একই বাটির মাপ করে এক বাটি দুধ নিয়েছি।
দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। পুরো দুধটাই আমি সুজি আর ময়দার মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। আর এইভাবে হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
হবে।
বন্ধুরা, তোমরা কেকটা যদি শুধু সুজি দিয়েই বানাতে চাও তাহলে ময়দাটা না দিয়ে ময়দার বদলে আরও হাফ কাপ সুজি বাড়িয়ে দেবে। আমি পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা ফোলার সময় তো দিতে হবে। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা যে কড়াইতে কেকটা বেক করব সেই কড়াইটা রেডি করে নিই। এর জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে লবণ।
বন্ধুরা,
এটা বালির মতো দেখতে হলেও এটা কিন্তু বালি না, লবণ। এর আগে আমি অনেকবার ব্যবহার করেছি লবণটা, তাই এরকম কালার হয়ে গেছে। তোমাদের হাতের কাছে যদি বালি থাকে বালিটাই নেবে, বালিতেও খুব ভালো বেক করা যায়। যেহেতু এটা লবণ তাই একটু ভিজে ভিজে গেছে, এটা হিট পেয়ে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দশ মিনিটের জন্য প্রিহিট হতে দিলাম।
এখন আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। তাই আমি ওই একই বাটির মাপ করে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, তার থেকে অল্প কিছুটা দুধ এই ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি ওই একই বাটির মাপ করে তিন ভাগের এক ভাগ তেল নিয়ে নিয়েছি।
তা থেকে এক টেবিল চামচ মতো তেল রেখে দিয়ে বাকি তেলটা ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। বন্ধুরা, তেলটা আগে না দিয়ে এই শেষের দিকেই দিতে হবে কিন্তু, তবেই কিন্তু সুজির কেকটা পারফেক্ট কেক তৈরি হবে। আর তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ততক্ষণই মেশাতে হবে যতক্ষণ না ব্যাটারের সাথে পুরোপুরি ভালোভাবে মিশে যায়। দেখো বন্ধুরা, আমি এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, তোমরা কিন্তু এর বদলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারো।
আর তেল ব্যবহার করলে তেলের মধ্যে যাতে তীব্র বা ঝাঁঝালো গন্ধ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে বন্ধুরা।
তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমরা পরে যে দুধটা নিয়েছিলাম তা থেকে দু টেবিল চামচ মতো দুধ বেঁচে গেছে।
আর আমরা যেটুকু তেল নিয়েছিলাম ও থেকেও কিন্তু এক টেবিল চামচেরও একটু বেশি তেল রয়ে গেছে।
এখন আমরা কিছু টুটি ফুটি নিয়ে নিয়েছি। এই টুটি ফুটির মধ্যে কিছুটা শুকনো ময়দা দিয়ে দিলাম। এই ময়দাগুলো দিয়ে টুটি ফুটিগুলোর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ময়দা মিশিয়ে নিলে টুটি ফুটিগুলো আর কেকের নিচের দিকে বসে যাবে না, পুরো কেকটার মধ্যে ছড়িয়ে থাকবে। ময়দা না মিশিয়ে টুটি ফুটিগুলো সরাসরি ব্যবহার করলে টুটি ফুটিগুলো কেকের নিচের দিকে বসে যাবে। কিছুটা কিশমিশকেও একইভাবে কিছুটা ময়দার গুঁড়ো লাগিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে ঢেলে দিতে হবে। আমি টুটি ফুটির সাথে একসাথে নিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, তাই আলাদাভাবেই দিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যে যে ড্রাই ফ্রুটস থাকবে সেগুলোই দিয়ে বানিয়ে নিতে পারবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম কেকের ব্যাটারের সাথে টুটি ফুটি আর কিশমিশগুলোকে। এখন কেকটাকে বেক করার জন্য একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে কেক টিন থাকলে কেক টিনই বানিয়ে নেবে, আমার কাছে কেক টিন ছিল না, একটা পুরানো অ্যালুমিনিয়ামের বাটি ছিল, এটাই নিয়ে নিয়েছি আমি। এই অ্যালুমিনিয়ামের বাটিতে কিন্তু কেক খুব ভালো তৈরি হয়। বাটির ভিতরের অংশে পুরোটা খুব ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি, কোনো অংশ যেন বাদ না যায়, পুরোটাই তেল ব্রাশ করে নেবে বন্ধুরা, কারণ কেকটা অনেকটা ফুলবে। তেল ব্রাশ করা হয়ে গেলে এবার কিছুটা শুকনো ময়দা দিয়ে এইভাবে পুরো বাটিটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে, আমরা যেহেতু বাটার পেপার ব্যবহার করছি না, কেকটা ডিমোল্ড করতে খুব সুবিধা হবে। আর তোমরা যদি বাটার পেপার ব্যবহার করো তাহলে বাটির মাপে বাটার পেপারটা কেটে নেবে।
এই কেকের ব্যাটারের সাথে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে আমি আরও একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস মেশাবো বন্ধুরা, যেটা আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে, সেটা হচ্ছে পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে কেকটা খুব ভালো ফুলবে, ভিতর থেকে স্পঞ্জি আর জালিদার হবে।
এখানে আমি হাফ পাতিলেবুর রস দিয়েছি।
যেহেতু আমরা এই কেকের ব্যাটারে কোনো রকম টক জাতীয় জিনিস ব্যবহার করিনি, আর বেকিং সোডা দেওয়া আছে এই ব্যাটারটার মধ্যে, আর বেকিং সোডা কিন্তু টক জাতীয় জিনিসের সাথে খুব ভালো অ্যাক্টিভ হয়, তাই এই লেবু রসটা অবশ্যই দিতে হয় বন্ধুরা। এই লেবু রসটা দিলে কেকটা অনেক অনেক স্পঞ্জি আর ফ্লাফি তৈরি হবে। লেবুর রসটা দিয়ে হালকা হাতে পুরো ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিয়ে ব্যাটারটা এখন আমরা তেল আর ময়দা মাখানো বাটিতে ঢেলে দিলাম। বাটিটাকে একটু ট্যাপ করে নিলাম যাতে ভিতরে যদি কোথাও বাতাস থেকে থাকে বাতাসটা বেরিয়ে যাবে,
না হলে কেকের ব্যাটারের ভিতরে যেখানে যেখানে বাতাস থাকবে কেকের ভিতরে সেখানে সেখানে ফাঁপা তৈরি হবে।
এইবারে এই ব্যাটার সমেত বাটিটা আমরা প্রিহিট করা কড়ার মধ্যে বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে দিয়েছি।
এখন আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কেকের ব্যাটারটা দশ মিনিটে কতটা ফুলে গেছে। এখন আমি এর ওপর দিয়ে বেশ কিছু টুটি ফুটি আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এই টুটি ফুটিগুলো আমি আগে দিতে পারতাম, কিন্তু কেকটা ফুলে গিয়ে টুটি ফুটিগুলো ভিতরে ঢুকে যেত, ওপর থেকে দেখা যেত না, তাই আমি দশ মিনিট পরেই দিচ্ছি। এখন দিলে এইভাবে ওপর দিকে থাকবে, দেখতেও খুব ভালো লাগবে। আবার চাপা দিয়ে দিলাম। লো হিটে এটাকে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিতে হবে। এখন আমি তোমাদের পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি, দেখো কেকটা কিন্তু এখনও বেক হয়নি, চামচের গায়ে কাঁচা কাঁচা অংশ লেগে গেছে, তাই চাপা দিয়ে এটাকে আরও দশ মিনিট বেক করে নিয়েছিলাম। এটা তৈরি করতে আমার মোট পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। এখন তোমাদের আরও দশ মিনিট পরে, মানে মোট পঁয়তাল্লিশ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো কেকটার কত সুন্দর কালার চলে এসেছে, আর ভিতর পর্যন্ত খুব ভালোভাবে বেক করা হয়ে গেছে। ডিম ছাড়া, মাইক্রো ওভেন ছাড়াও যে এত সুন্দর একটা কেক বানানো যায়, নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। কেকটাকে গরম করা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখো সাইডগুলো পুরো ছেড়ে ছেড়ে এসেছে। এরপরও আমরা একটা ছুরি দিয়ে সাইডগুলো আর একটু ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এইভাবে বাটিটা উল্টে দিলেই কিন্তু খুব সহজে দেখো কত সুন্দর উঠে আসলো, অথচ আমরা এতে কিন্তু কোনো রকম বাটার পেপার ব্যবহার করিনি। বন্ধুরা দেখো কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখো, আর খেতেও কিন্তু খুব মজার হয়েছিল। কত সহজে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে নিরামিষ কেক বানিয়ে কিন্তু তোমরা নিরামিষের দিনেও খেতে পারো। রেসিপি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আমি তোমাদের কেটেও দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর কেকটা হয়েছে। কাটা দেখে বুঝতে পারছো এটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। কেকটা বাড়িতে বানালে তোমরা আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না যে নিরামিষ কেকটা তোমাদের কেমন লেগেছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।